ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বরবটি দিয়ে চিংড়ি মাছের ভর্তা। আপনারা ভর্তা তো অনেক রকমভাবে খেয়েছেন, এই ভর্তাটা একবার বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। খুব কম সময়ে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। এই ভর্তা রেসিপি একবার বানালে বারবার খেতে মন করবে। সবার প্রথমে এখানে আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দিয়ে গ্যাস অন করে কড়াই গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দেওয়ার পর নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর চিংড়ি মাছগুলো হালকা লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গিয়েছে, এগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই চারটে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম পনেরোটা রসুন, গোটা রসুন দিলাম। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দেওয়ার পর সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব, হালকা লাল করে ভেজে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। ভাজা হয়ে গিয়েছে, এগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর এগুলো ঠান্ডা হতে দেব। ওই কড়াইতেই আবারও সর্ষের তেল দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দেব। কালো জিরা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে বরবটি কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে এটা কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে ছ মিনিট একদম লো ফ্লেমে। এটা ভাজা হতে থাক। অপরদিকে চিংড়ি মাছ ঠান্ডা হয়ে গিয়েছে, দিয়ে এগুলো বেটে নেব। বেটে নিয়েছি অল্প জল দিয়ে, দুই চামচ মতো জল দিয়েছিলাম, দিয়ে বেটে নিয়েছি। আর এদিকে পাঁচ থেকে ছ মিনিট পর এটা ঢাকনা সরিয়ে দেব। মাঝে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, ঢাকনা সরিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, খুবই সামান্য জিরা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
এইভাবে নাড়াচাড়া করতে থাকব। এখানে দেখুন বরবটি সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে চিংড়ি মাছ বাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে বরবটির সঙ্গে মিশিয়ে নেব। এই সময় ফ্লেমটা লো রাখতে হবে। লো ফ্লেমে এটা অনবরত নাড়াচাড়া করতে থাকব। দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে একদম লো ফ্লেমে। এখানে দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেল বরবটি দিয়ে চিংড়ি মাছের ভর্তা। একটা প্লেটে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই বরবটি দিয়ে চিংড়ি মাছের ভর্তা। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।